এই সারা, এই এখনো ঘুম থেকে উঠোস নাই? সকাল দশটা বেজে গেছে গা।
ঘুম থেকে যে উঠমু আব্বা, কিভাবে করে ঘুম থেকে উঠমু কও? চোখ যে আমার নিসমুহি টাইনা ধরছে, আর কিভাবে করে ঘুম থেকে উঠি কও চিনি আব্বা? রাতের একটা পর্যন্ত প্রেম করছি আর বিড়ি খাইছি, এবার এত সকালে কি ঘুম থেকে উঠা যায় তুমি কওছেন দেখি?
ওরে বদমাইশের বাচ্চা বদমাইশ, আজ বড়া বিড়ি খাইছস আর প্রেম করছস। এই লালুর মা, এই লাঠিটা নিয়ে আসিনি দেহি, তোমার পুলার পিড়নে পিড়ের রূপে কটা মারি।
এই বাবা, আমি ভুলে কই হালাইছি ভুলে। আর ওই যে আব্বা, কালকে যে তুমি আকিজ বিড়ি আনবার বাড়াইলা না মুখ সেতের দোকানে, ওই আকিজ বিড়ি আনবার গেছি, ওটাই স্বপ্নে দেখছি যে আকিজ বিড়ি খাইতেছি আর হইতাছে প্রেম করতেছি, এটা ভুলে কই হালাইছি আব্বা।
ও ওই কথা, তুই তো কোনো ভুলই করস নাই, যা তরে মাফ করে দিলাম।
তাহলে আমি কি এখন ভাত পাবো না? খিদে নাকছে তো।
হ্যাঁ হ্যাঁ, ভাত পাবি ভাত পাবি। ভাত খাইয়ে খেতে একটা কামলা নিছি বুঝছস, ওই যে মুখ সাথে দোকান থেকে এক প্যাকেট বিড়ি নিয়ে খেতে যাবি, যায়া কামলারে দিবি আর কামলার হাতে ওই ইডা মোহর দিয়া ডেলটি ঘুরে করবি, যা।
তাহলে তো বালাই এলো, এই চলে আমিও বিড়ি খাবার পামু।
কেরে ফিস ফিস করে কি কস?
ইয়ে মানে বাবা কিছু না, যাই আমি যাই খেতে যাই ভাত খায়া।
যা তেলে যার শুন তোর ছোট ভাইরে কবি মুখ সাথে দোকান থেকে আমার জন্য এক প্যাকেট আকিজ বিড়ি পাঠা নিয়ে আবার নিকে যা। বুঝছস কি কইলাম?
হ আব্বা বুঝছি বুঝছি, আমি এখনই যাইতাছি।
আব্বা তো চৌধুরী মুহূর্তে বিড়ি নিবার কইলো, যাই দেই বিড়ি নিয়ে গিয়া আর একটা গান ধরি। বিড়ি খামো আমি বিড়ি রে, বিড়ি খামো আমি সিগারেটে। বিড়ি খেলে মাথা মাথা ঠান্ডা হয়ে যায়, শান্তি লাগে। বিড়ি খামো আমি বিড়ি রে। চৌধুরী মোড়ের কাছাকাছি আয় পড়ছি গান কইতে কইতে। বাহ, সময় যে কোনটা গেল টেরই পেলাম না। যাই দি মুখ সাথে দোকানে যাই, যাইয়া বিড়িটা নিয়ে আসি ওন থেকে। ওই দোকান থেকে তোমার আব্বা আবার বাকি বুকি খায়, ঠিক আছে না? ওন থেকে নিয়ে নাকবো, অন্য কোনো আন থেকে নিয়ে যাবো না। আমাদের দেশে কিছু কিছু গার্ডিয়ান রয়েছে যারা ছেলে মেয়েদেরকে দিয়ে দোকান থেকে বিড়ি অথবা সিগারেট আনায়। আমি বলতে চাচ্ছি যে এটি ভুলেও করিবেন না, কারণ এটি আমাদের দেশের জন্য অনেক ক্ষতি। তাই এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের YouTube channel All Tech Rakib এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না।